সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা আবার আরেকটি নতুন গেম নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কেঁদে হাসাতে হবে, মানে আমি কাঁদবো, আমার কান্না দেখে যদি কেউ হাসে সে ডিসকোয়ালিফাই। আজকের গিফট হিসাবে আছে, আপনারা ক্যামেরাটাতে দুই দিকে ধরাও, আজকের গিফট হিসাবে রয়েছে এই আকর্ষণীয় ছাগলটি, যে আমাদের গেমে জিতে যাবে তার জন্য এই ছাগলটি গিফট হিসাবে থাকবে।
Wow.
আজকে আমরা ছাগলটি এখানে আটকাই নই, তারপরে আমরা খেলা শুরু করি। হ্যাঁ, যাই হোক,
মাইক পিস এটা মাইক পিস, মাইক পিস মামা, মাইক পিস।
প্রথমেতে আমি শুরু করি। আরেকটি কথা, ক্যামেরার দিকে একদম ওপেন তাকাইতে হবে, কারণ তুমি এই ছাগল চুপ কর, একদম ক্যামেরার দিকে তাকায় থাকবা। যদি তুমি মানে গোপনে হাসো, মানে হাসতেছো বুঝবার দিতেছো না, ওইরকম হাসি হলো, মানে স্টিল থাকতে হবে। যাই হোক দর্শক, আমাদের খেলা চালু করতেছি। প্রথমে শুরু করছি আমি। হ্যাঁ,
Oh my God!
আরেকজন বসো, এখানে বসো বসো বসো। আচ্ছা হ্যাঁ, তুমি শুরু করো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে কি বলবো, আমার এই মামারে হাসাইতে মানে এতটাই কষ্ট যেটা ভাষা প্রকাশ করার নাই। সেই জন্য আমি আগে থেকেই এই ছাগলটা এখানে রাখছিলাম, ঠিক আছে? মামার তো আসলে একভাবে গাল করতে হবে, সেই জন্য আসলে এই ছাগলটা রাখছিলাম, বুঝছেন? আসলে আমরা যে বলছিলাম গেমের ভিতরে যে ছাগল দিব, আসলে আমাদের ছাগল নাই। আমরা নদীর পাড়ে আসলে আইসা এই ভিডিওটা করতেছিলাম।
এই যে
আসলে আমরা যে একটা গিফট আনবো এই আশা, মানে গিফট আনার মতো মানে সুযোগ সুবিধা হয় নাই, যার কারণে এই ছাগলটা এখানে বাঁধা ছিল, সেটাই আর কি আমরা গিফট হিসাবে দিছি। তো মালিক যখন না, এখনকার মতো গিফট আমাদের। আর দ্বিতীয় হচ্ছে মামাকে হাসাতে খুবই কষ্ট, যে জন্য ছাগল এখানে বান্ধা রাখছিলাম। এটার এই মেয়ে দেয়া আর আমার মেয়ে দেয়া এই মামারে হাসামু আজকে আমি সফল। মামা কিছু বলবে আপনাদেরকে।
খুব শখ করে আমি ছাগলটা কিনছিলাম, আমার তরফ থেকে আমারে খুব চেষ্টা করে আমার হাসাইছে, তার সেই জন্য মামাকে আমি এই ছাগলটা উপহার দিলাম।
দেখ সবাই হাততালি দিয়ে আমাদেরকে স্বাগতম জানাও। ধন্যবাদ সবাইকে। আমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।